নমস্কার, আমি নিরঞ্জন কাঞ্জিলাল। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল KANJILAL MEDICAL। আজকে আমি আপনাদের সামনে এসেছি এমন একটা মেডিসিন নিয়ে, যে মেডিসিনটার সম্পর্কে আপনাদের জানা খুবই উচিত। যদি আপনার বাচ্চার গ্রোথ কম হয় এবং খুব শিগগিরই লম্বা হচ্ছে না মনে হচ্ছে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই প্রয়োজনীয়। কারণ এই যে যে মেডিসিনটা, এই মেডিসিনটা যদি আপনি আপনার বাচ্চাকে নিয়মিত খাওয়ান, তাহলে আপনার বাচ্চা কোনো অবস্থাতেই বেটে থাকবে না এবং বাচ্চার উচ্চতার বৃদ্ধির সঙ্গে সঙ্গে বাচ্চা থাকবে হেলদি এবং সুস্থ এবং সবল। এই মেডিসিনটা যদি আপনার বাচ্চাকে আপনি নিয়মিত খাওয়ান, তাহলে বাচ্চার উচ্চতা বৃদ্ধি অতি সহজেই সম্ভব। আপনার বাচ্চার উচ্চতা বৃদ্ধি হতে বাধ্য। ভিডিওটা আগে দেখুন এবং আপনি অবশ্যই এই ওষুধটা প্রয়োগ করে আপনার কি রেজাল্ট আসছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আজকে এমন একটা মেডিসিন নিয়ে আলোচনা করতে চলেছি, যে মেডিসিনটা আপনি নিয়মিত আপনার বাচ্চাকে খাওয়ালে আপনার বাচ্চার হাইট বৃদ্ধি হতে অবশ্যই সাহায্য করবে এবং যে সমস্ত বাচ্চাদের আপনার মনের মতো উচ্চতা বৃদ্ধি পাচ্ছে না, সেই সমস্ত বাচ্চাদের জন্য এই ওষুধটা খুবই উপকারী। যে সমস্ত বাচ্চাদের বাইরের খাবার প্রচুর পরিমাণে খাওয়াচ্ছেন কিন্তু বাড়ির খাবার খেতে চাইছে না, তাদের শরীর অবশ্যই ভালো আছে, শরীর মোটা আছে, কিন্তু উচ্চতা বৃদ্ধি হচ্ছে না, তাদের জন্য আজকের মেডিসিনটা খুবই প্রয়োজনীয়। যে সমস্ত বাচ্চাদের উচ্চতা বৃদ্ধি হচ্ছে না, তাদের জন্য আমি যে মেডিসিনটা নিয়ে এসেছি তার নাম হচ্ছে প্রোল্যাকটিন সিরাপ। এই প্রোল্যাকটিন সিরাপে রয়েছে সাইপ্রোহেপ্টাডিন এবং ট্রাইকোলিন সিট্রেট, যেটা খাওয়ালে পারে আপনার বাচ্চার উচ্চতা বৃদ্ধি পাবে, সঙ্গে যে খাবারের অনিচ্ছাটা আছে খাবারের অনিচ্ছাটা দূর হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আপনার বাচ্চা নিয়মিত চেয়ে চেয়ে খাবার খাবে এবং সঙ্গে উচ্চতা বৃদ্ধি করতে সাহায্য করবে এবং শরীরটা থাকবে সুস্থ এবং সবল। তো আপনি অবশ্যই ব্যবহার করতে পারেন এই প্রোল্যাকটিন সিরাপটা। এই প্রোল্যাকটিন সিরাপটা আপনি খাওয়ালে পারে আপনার বাচ্চার যে পরিবর্তন আসছে সেটা আপনি নিজের থেকেই দেখতে পাবেন এবং এই সিরাপটা খাওয়ানোর পর আপনার বাচ্চার গ্রোথ বেড়েছে কিনা আপনি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি গ্রোথ বেড়ে থাকে তাহলে তো খুব ভালো, আর যদি না বাড়ে এর সঙ্গে অবশ্যই কি খাওয়াতে হবে সেই প্রোটিনটার নাম আমি বলে দেবো আপনাকে। আপনি অবশ্যই কমেন্ট করলে জানতে পারবেন যে এর সঙ্গে আর কি খাওয়াতে হবে। নমস্কার, আশা করছি আমার ভিডিওটা সকলের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।